আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমুদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ভেন্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি। একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। এটি আমাদের সকলের নিকট পরিচিত একটি কবিতা। এই কবিতাটি বাংলাদেশের পল্লীকবি জসীমউদ্দীনের অমর সৃষ্টি Asmani কবিতার বাস্তব চরিত্র আসমানী বেগমকে নিয়ে রচিত হয়েছিল। আসমানির গ্রামের বাড়ি Faridpur জেলার সদর উপজেলার Rasulpur গ্রামে। কবিতার একটি চরিত্র থেকেই Faridpur এর Rasulpur গ্রামের অতি সাধারণ এই Asmani Begum সারা বাংলাদেশের মানুষের কাছে হয়ে উঠেছিলেন অতি পরিচিত একটি নাম। কবিতার মাধ্যমে গ্রামীণ হত দরিদ্র মানুষের বাস্তব জীবনের প্রতীক হয়ে ওঠেন Asmani. পল্লীকবি জসীমউদ্দীনের এই Asmani কবিতাটি উনিশশো উনপঞ্চাশ সালে তার এক পয়সার বাঁশি নামক কাব্যগ্রন্থে প্রকাশিত হয়। মূলত কবি জসীমউদ্দীনের ভাই সরকারি রাজেন্দ্র কলেজের অধ্যাপক নুরুদ্দিন আহমেদের শ্বশুর বাড়ি ছিল আজকের Faridpur সদরের ঈশান গোপালপুর ইউনিয়নের Rasulpur গ্রামে। সেখানে একবার বেড়াতে গিয়ে এই আসমানির দেখা পান জসীমউদ্দীন। কবির সৃষ্টির মধ্য দিয়ে Asmani অমরত্ব লাভ করেছেন। বাস্তব জীবনে আসমানির অস্তিত্ব আমাদের আলোড়িত করেছে।